আজকা আপনাদের সাথে একটা কথা বলি। তো আমার এই দোকানটা হইছে এক আওয়ামী লীগের কর্মীর বাসার সামনে। তো আমার এই দোকানটা এক আওয়ামী লীগের কর্মীর বাসার সামনে। তো উনি ছাত্রলীগের একজন পদে আছেন। হ্যাঁ, তো আমাকে এই দোকানটা ছাইড়া দেওয়ার জন্য ও এত পরিমাণ হুমকি দিতেছে, আর কত মিথ্যা অভিযোগ যে আমার নামে পুরা গ্রামটাতে ছড়াইতেছে। আমি নাকি তার বাড়ি লুট করি, আমি তার এইটা করি, আমি তার ওইটা করি, মানে কত রকমের কথা। কালকে আমি ঘরে শুয়ে রয়েছি, সকালবেলা আইসা শুনি সে আমার নামে মামলা দিতে গেছে, তার মা আর তার বাপ, আমি নাকি তার বাড়ি লুট করছি। এটা কোনো কথা ভাই? আমার সকল বিএনপির ভাইরা যারা আছেন সবাই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন।